ভারতীয় ষড়যন্ত্র রুখতে জাতীয় ঐক্যের বিকল্প নেই। এবং সর্বশেষ জানাবো, হাসিনার আমলে গুম, এই বুঝি বাবা এলো, অপেক্ষা করতে করতে বিপর্যস্ত ওরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় ষড়যন্ত্র রুখতে জাতীয় ঐক্যের বিকল্প নেই। মাফিয়াতান্ত্রিক স্বৈরশাসনে বিক্ষুব্ধ ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারত সরকার এবং সেখানকার হিন্দুত্ববাদী গণমাধ্যমের Bangladesh বিরোধী প্রোপাগান্ডা অস্বাভাবিক মাত্রায় উপনীত হয়েছে। গত সাড়ে তিন মাসে অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল ও ব্যর্থ করে দেওয়ার যেসব অতৎপরতা দেখা গেছে, তার সবগুলোর সাথেই শেখ হাসিনা এবং ভারতীয় যোগসাজশ স্পষ্ট। শাহবাগে হিন্দু মহাজোটের সমাবেশ ও সচিবালয়ে আনসারদের ঘেরাও কর্মসূচি থেকে শুরু করে রিকশা অটোচালকদের অবরোধ আন্দোলন এবং সর্বশেষ সনাতনী জাগরণ জোটের উস্কানি এবং চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের হাতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ড সহ প্রতিটি উগ্রবাদী ঘটনার সাথে ইসকন এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের মদত ও অংশগ্রহণ দেখা গেছে। সরকারের প্রশাসন, গণমাধ্যম, শিক্ষাঙ্গন ও বিভিন্ন রাজনৈতিক দলের অভ্যন্তরে ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসররা পারস্পরিক হানাহানি ও বিভক্তির জাল বিছিয়ে ভারতীয় ষড়যন্ত্র বাস্তবায়নে তৎপর রয়েছে। Bangladesh এ অন্তর্বর্তী সরকারের মূল এজেন্ডা হচ্ছে জাতীয় ঐক্যের ভিত্তিতে দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন গণতান্ত্রিক Bangladesh গড়ে তোলা এবং এই লক্ষ্যে প্রাতিষ্ঠানিক সংস্কার নিশ্চিত করা। অন্যদিকে ভারতীয় এজেন্ট ও তাবেদাররা আওয়ামী ফ্যাসিবাদী ন্যারেটিভের আলোকে রাজনৈতিক সাংস্কৃতিক বিভাজন সৃষ্টি করে ভারতের আধিপত্যবাদী স্বার্থ টিকিয়ে রেখে অর্থনৈতিক লুণ্ঠনের মৌরসি পাট্টা অব্যাহত রাখতে চাইছে। কিন্তু Bangladesh এর ছাত্র জনতা যে কোনো মূল্যে ভারতীয় ষড়যন্ত্র প্রতিহত করে সাম্য ও মানবিক মর্যাদার গণতান্ত্রিক Bangladesh বিনির্মাণে দৃঢ় প্রতিজ্ঞ। ষোলো বছর ধরে হাজার হাজার মানুষের গুম, খুন, লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি পাচার, ছাত্র জনতার ওপর গুলির নির্দেশ দিয়ে হাজার হাজার মানুষকে হতাহত করার পরও পতিত স্বৈরাচার শেখ হাসিনার কোনো আক্ষেপ বা অনুশোচনা নেই। ভারতে পালিয়ে যাওয়ার দিন থেকেই Bangladesh বিরোধী হুঙ্কার ও ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার বিষয়টিতে অসন্তোষ এবং তাকে সেখান থেকে রাজনৈতিক বক্তব্য বিবৃতি দেয়া থেকে বিরত রাখতে ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হলেও মানুষ হত্যার পরিকল্পনা ও নির্দেশনা সহ শেখ হাসিনা তার ঘৃণ্য অপপ্রচার চালিয়ে যাচ্ছে। একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে চট্টগ্রামের হাজারী গলিতে ইসকনের তাণ্ডব, আইন শৃঙ্খলা বাহিনীর ওপর আক্রমণ ও এসিড নিক্ষেপ, রাষ্ট্রবিরোধী উস্কানিদাতা চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী সেজে চট্টগ্রাম আদালত পাড়ায় আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের সাথে ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীদের যোগসাজশ ও অংশগ্রহণের তথ্য ও চিত্র বেরিয়ে এসেছে।
চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার নিয়ে ভারত সরকারের বিবৃতি, বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর Bangladesh সীমান্ত অবরোধের হুমকি এবং Bangladesh এর নৈরাজ্য ও গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টির ধারাবাহিক উস্কানি এবং সহিংস ঘটনাবলীর সাথে আওয়ামী সন্ত্রাসীদের সংশ্লিষ্টতা একই সূত্রে গাঁথা। তারা যে সর্বপ্রকারে Bangladesh এর রাজনৈতিক অর্থনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করে গণতান্ত্রিক অভিযাত্রাকে ব্যর্থ করে দিতে চায় তা স্পষ্ট। এহেন বাস্তবতায় রাজনৈতিক দলগুলোর মধ্যকার মতভেদ ও দূরত্ব ঘুচিয়ে ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্র মোকাবেলা করে অন্তর্বর্তী সরকারের পাশে দাঁড়ানোর কোনো বিকল্প নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমাবেশ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টা প্রতিহতের ঘোষণা দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতীয় ঐক্য সুদৃঢ় করার পাশাপাশি অন্তর্বর্তী সরকারকে শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের আহ্বান জানিয়েছেন। পতিত স্বৈরাচারের দোসর এবং এজেন্টদের সহযোগিতায় সনাতনী জাগরণ জোট ও ইসকনের মতো ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে Bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের ডাহা মিথ্যা তথ্য ও বয়ান সৃষ্টি করে সীমান্ত অবরোধ সহ ভারতীয় হস্তক্ষেপের ক্ষেত্র প্রস্তুতের যে কোনো অতৎপরতার বিরুদ্ধে দল মত নির্বিশেষে জাতিকে ঐক্যবদ্ধ ও সজাগ থাকতে হবে। ওরা প্রকাশ্য মানুষ হত্যা করে পরিস্থিতি উত্তপ্ত করে দেশে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। সেই ফাঁদে পা না দিয়ে ধৈর্য ও সাহসের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। চট্টগ্রামে আইনজীবী হত্যার সাথে জড়িতদের অনেকে ইতোমধ্যে চিহ্নিত হয়েছে, কয়েকজনকে আটক করা হয়েছে। হত্যাকাণ্ডে জড়িত সকলকে এবং নেপথ্যের ইন্ধনদাতাদের ধরে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। সেই সাথে চট্টগ্রামে ছাত্র সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টার ঘটনা ঘটেছে। এই ঘটনার সাথে জড়িত ও নেপথ্যের কুশীলবদের দ্রুত আটক করে তদন্ত রিপোর্ট জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং শিল্পাঞ্চলে নাশকতার অপচেষ্টা অব্যাহত রয়েছে। সর্বত্র গোয়েন্দা নজরদারি বাড়াতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে ছাত্র জনতার স্বপ্ন বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞ। আন্তর্জাতিক সম্প্রদায় Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পাশে রয়েছে। ভারতীয় হেজিমনি তৎপরতা সম্পর্কে বিশ্ব সম্প্রদায়ও অবহিত রয়েছে। বন্ধুপ্রতিম দেশ মালয়েশিয়ার উন্নয়নের রূপকার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ Bangladesh এর রাজনৈতিক নেতাদের সব ধরনের বিভক্তি এড়িয়ে দেশকে সামনে এগিয়ে নেওয়ার সুযোগ কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন। পতিত স্বৈরাচারের দোসর এবং ভারতীয় অপপ্রচার উস্কানি সহিংসতা মোকাবেলা করে Bangladesh এর ছাত্র জনতার বিপ্লবের লক্ষ্য অর্জনে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। সরকারের অভ্যন্তরে ঘাপটি মেরে থাকা মুখোশধারী ব্যক্তিরা যেন ভ্রান্ত ন্যারেটিভ সৃষ্টি করে ছাত্র জনতার ঐক্যে ফাটল সৃষ্টি করতে না পারে সে ব্যাপারেও সজাগ থাকতে হবে। এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে সরকার ও প্রশাসন থেকে বের করে দিতে হবে।
হাসিনার আমলে গুম, এই বুঝি বাবা এলো, অপেক্ষা করতে করতে বিপর্যস্ত ওরা। দু হাজার পনেরো সালের নয় সেপ্টেম্বর এগারো বছরের আফসানা মায়ের সঙ্গে ঢাকা আসে। কাজ শেষে বাড়িতে ফেরার পথে কালো পোশাকধারী একদল লোক তুলে নেয় মা রেজিয়া বেগম ও আফসানাকে। কালো কাপড়ে চোখ বেঁধে অজানা স্থানে নিয়ে যাওয়া হয় তাদের। একটি গোপন কক্ষে নিয়ে আফসানার সামনে মাকে মারধর করা হয়, দেখানো হয় ভয়ভীতি। পরের দিন আফসানাকে কমলাপুরে ফেলে গেলেও মায়ের খোঁজ মেলেনি এখনও। এভাবেই কেটে গেছে নয় বছর। গাবতলীর শ্যামলী বাস কাউন্টারের সামনে থেকে হোমল্যান্ড ইন্স্যুরেন্সের কক্সবাজার শাখার ম্যানেজার রেজিয়া বেগমকে ওই দিন গুম করা হয়। রেজিয়া বেগম রেজির ছেলে সাজেদুল কবির সাজেল ঢাকা পোস্টকে বলেন, মাকে হারিয়ে আমরা দিশেহারা হয়ে পড়ি। আমার ছোট বোন তার স্বাভাবিক জীবনটা হারিয়ে ফেলে। চরম আতঙ্কের মধ্যে পার হচ্ছে তার দিন। মা গুম হওয়ার পর আমাদের জীবনে নেমে আসে ঘোর অমানিসা অন্ধকার। বোন আলিয়া কান্না করে বারবার বলতো, আম্মাকে মারছে। ওই ঘটনার পর আমাদের জীবন থেকে আনন্দ হারিয়ে গেছে। এমনকি ঈদের দিনেও কান্নাকাটি হয়েছে আমাদের সম্বল। এখনও আমার বোন কান্না করে, হয়তো মা ফিরে আসবে। মাকে হারিয়ে আমরা দিশেহারা হয়ে পড়ি। আমার ছোট বোন তার স্বাভাবিক জীবনটা হারিয়ে ফেলে। চরম আতঙ্কের মধ্যে পার হচ্ছে তার দিন। মা গুম হওয়ার পর আমাদের জীবনে নেমে আসে ঘোর আমানিশা অন্ধকার। বোন আলিয়া কান্না করে বারবার বলতো, আম্মাকে মারছে। ওই ঘটনার পর আমাদের জীবন থেকে আনন্দ হারিয়ে গেছে। শুধু আফসানা নয়, গুম হওয়া বাবা মা কিংবা ভাইকে ফিরে পাওয়ার আশায় এখনও পথ চেয়ে বসে আছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। বেসরকারি সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে, দু হাজার সাত থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত Bangladesh এ ছশো উনত্রিশ জন গুমের শিকার হয়েছেন। এর মধ্যে লাশ হয়ে ফিরেছেন আটাত্তর জন, গুম থেকে ছাড়া পেয়েছেন উনষাট জন, গ্রেপ্তার দেখানো হয়েছে তিয়াত্তর জনকে। বাকিদের সন্ধান পাওয়া যায়নি। তাদের স্বজনেরা এখনও অপেক্ষায় দিন পার করছেন। সতেরো বছরের ফারজানাকে রেখে দু হাজার তেরো সালে নিখোঁজ হন বাবা কুদ্দুসুর রহমান চৌধুরী। তিনি মিরপুরের জমি ব্যবসায়ী। ওই বছর তাকে তুলে নিয়ে যায় র্যাব। মেয়েটির যখন এসএসসি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার কথা, সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী সহ আইন শৃঙ্খলা বাহিনীর উচ্চ পর্যায়ে ছোটাছুটি করতে হয় ফারজানা ও তার মাকে। তার তিন বোন ও দুই ভাই। প্রথম প্রথম তারা জানতেন যে বাবা ফিরবেন। এক পর্যায়ে মা তাদের বলতে বাধ্য হন, বাবা আর ফিরবেন না। এরপর কয়েক মাস বিপর্যস্ত থাকে শিশুরা। খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দেয়, স্কুলে যাওয়াও বন্ধ হয়ে যায়। বাবার শূন্যতা কাটাতে না পেরে ঠিক মতো কথাও বলতো না শিশুগুলো।
ফারজানা বলেন, বাবা গুম হওয়ার পর আমরা পথে পথে ঘুরেছি। আমার মা প্রায় পাগল হয়ে যায়। ছোট বোন অক্সফোর্ডে পড়ত। বাবা নিখোঁজের পর তাকে অন্য স্কুলে ভর্তি করা হয়। তখন আমি এসএসসি পরীক্ষার্থী ছিলাম। আমার পড়ালেখাও ভালো হয়নি। মা দিন রাত থানা পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসা, অফিস, র্যাব ও পুলিশের কার্যালয়ে ছোটাছুটি করতেন। যে যা বলেছে আমরা তাই করেছি। বাবাকে খুঁজতে গিয়ে একসময় আর্থিক সংকটে পড়তে হয় আমাদের। এমনকি আমাদের জমিগুলো অন্যরা দখল করে নেয়। অন্যরকম এক মানসিক পীড়ার মধ্য দিয়ে যেতে হচ্ছে আমাদের। একবার ভেবে দেখেন, ছোট ছোট বাচ্চাগুলো তাদের প্রিয় বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে প্রতিনিয়ত। এভাবে কি বেঁচে থাকা যায়? প্রশ্ন রাখেন ফারজানা। নাম প্রকাশ না করার শর্তে বাবাকে হারানো চট্টগ্রামের এগারো বছরের এক শিশু ঢাকা পোস্টকে বলেন, আমার আব্বু আমাকে খুবই ভালোবাসত। আব্বুকে খুবই মিস করি। সবার আব্বু বাসায় ফেরে, কিন্তু আমার আব্বু আসে না। আমি প্রতিদিন দরজার দিকে চেয়ে থাকি কখন আব্বু আসবে, আমার জন্য খেলনা নিয়ে আসবে। আব্বুকে কখন বেশি মনে পড়ে এমন প্রশ্নের জবাবে শিশুটি বলে, রাতে ঘুমাতে গেলে। আমাকে তো আর আদর করে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।